আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হচ্ছে, আজকে আমি একটি গর্ভবতী গাভী বিক্রি করে দিলাম এবং গর্ভবতী গাভীতে বেশি লাভ এ বিষয়ে আপনাদের সামনে শেয়ার করব। দর্শক, আমার খামারে গাভী প্রায় 11টি, প্রায় 11টি মানে গাভী মোটামুটি 12টি এখন। তো সেক্ষেত্রে আমার খড় একটু বেশি লাগছে, ঘাস এই বর্ষার সিজনে একটু কম হয়ে গেছে। আবার এতগুলো গাভী নিয়ে একটু ঝামেলাও ফেস করছি, কারণ সবাই একে একই কাজ করি, তো একা একাই কাজ করার জন্য একটু বেশি কষ্ট হচ্ছে। তাই চিন্তা করতেছি একটি গাভী কমিয়ে দিই, কিছু টাকাটাও ক্যাশ হয়ে যাবে। তো দর্শক, সেজন্য একটি গাভী বিক্রি করে দিলাম। আজকে বৃহস্পতিবার, এটি ধাপের হাট, বগুড়া ধাপের হাটে নিয়ে যাবে আমাদের এখানকার ব্যাপারী। এজন্য আমি সকালে গোয়াল পরিষ্কার করছি, এমন সময়তেই আমাদের ব্যাপারী সাহেব চলে এসেছে। এজন্য গরুটাকে আমি ঠিকমতো খাওয়াতে পারিনি এবং গরুর শরীরটা যে একটু পরিষ্কার করে দেবো পানি দিয়ে, সেটাও সুযোগ দেয়নি। বলছে আমাদের গাড়ি চলে এসেছে, আর কোনো দেরি করতে পারবো না, এখনই আমরা নিয়ে চলে যাব। সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি আমাকে টাকা গুনে দিয়ে গাভীটি নিয়ে বের হয়ে গেল। দর্শক, যেটি মূল কথা বলতে চাচ্ছিলাম যে গর্ভবতী গাভীতে বেশি লাভ। দেখেন, একটি বকনা বা গর্ভবতী ছাড়া আপনি যদি কোনো গাভী কিনেন তাহলে সর্বোচ্চ 80 থেকে 1 লাখের মধ্যে ক্রয় করতে পারবেন। এবং এটিকে একটু যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন এবং এটি গর্ভবতী হয়ে যায়, তাহলে দেখা যাচ্ছে যে অনেক টাকা লাভে আপনি বিক্রি করতে পারবেন। একটি গাভী গর্ভবতী হয়ে গেলে আর তেমন একটা খরচ আসে না, মাসে 2-1 হাজার টাকা খরচ হলেই হয়ে যায়। সেক্ষেত্রে আপনি যদি বাচ্চা দেওয়ার আগে বিক্রি করে দেন, সেক্ষেত্রে আপনি অনেক টাকা লাভবান হতে পারবেন। 50 থেকে 60 হাজার টাকা একটি গরুতে লাভ করা সম্ভব। তো দর্শক, যারা মনে করছেন যে আমি নতুন খামারি, খামার করব, তারা একটু কষ্ট করে বকনা কিংবা না ভরা গরু কিনেও আপনি ট্রাই করতে পারেন। আর যদি মনে করেন আমার সময় স্বল্পতা, সেক্ষেত্রে আপনি এভাবে একটু বেশি টাকা দিয়েও ভরা গরু কিনতে পারেন। তো দর্শক, আমি একটি গাভী কমাই দিলাম। এখন দুধও মোটামুটি 100 মতো আছে, বাজারজাত করাও একটু ঝামেলা বেশি দুধ হলে, তাই একটি গাভী কমাই দিয়ে এ পর্যায়ে আমি চলে আসলাম। তো দর্শক, যদি আজকে আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।